আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই তো আজকে আমি বানাবো খাজা, তা আপনারা সাথেই থাকুন। তো এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আর একটু স্বাদ মতো নুন দিয়ে কিন্তু ভালো করে আটাটাকে ময়দাটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর একটু হালকা পানি দিয়ে কিন্তু সফট করে একটা ডো তৈরি করে নিলাম। আর উপরে একটু তেল ব্রাশ করে নিয়ে এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো প্রিয় দর্শক, এই তো কড়াইয়ে আমি আবার এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম আর দেড় কাপ পানি, সুন্দর করে চাশনি তৈরি করে নেব। তো এখানে আমি পাতলা চাশনি করব, বেশি তার হিসাবে করব না। আর এখানে লেবুর রস দিয়ে দেবো হাফ, এতে করে আমার চাশনিটা গাঢ় হবে না, পাতলা থাকবে। এইদিকে আমার চাশনি রেডি। আর এখন আমি সুন্দর করে লেচিগুলো কেটে নেব আর খাজা তৈরির কাছে চলে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভালো করে আটাটা আমার সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আপনারা চাইলে একটু টাইট করে নিতে পারেন, তবে এই খাজার জন্য সব ডো কিন্তু ভালো লাগে। আমি ময়দা ছড়িয়ে দিলাম আর একটা একটা করে সুন্দর করে রুটি বেলে নেব। এখানে প্লেটের মধ্যে দিয়ে দিলাম, সবগুলো রুটি আমি বেলে নেব। এই তো আমি সবগুলো রুটি বেলে নিয়েছি আর তেল ব্রাশ করে নিচ্ছি আর উপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি এক একটা করে রুটি সুন্দর করে লেয়ার দিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই তো আমি ছখানা রুটি দিয়ে লেয়ার তৈরি করে নেব সুন্দর করে। আর সুন্দর করে বেলুনের সাহায্যে আমি কিন্তু বেলে নিলাম আবারও। তো এখন সুন্দর রোল তৈরি করে নেব। তো প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কার কার পছন্দ বাড়ির তৈরি খাজা বানানো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার আজকে ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই তো আমি সুন্দর করে খাজার লিচিগুলো তৈরি করে নিয়েছি। আর একটু হালকা করে বেলুনের সাহায্যে হালকা প্রেস করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি সবগুলো খাজা তৈরি করে নিয়েছি। এখন তেলে ফ্রাই করে নেব। তো আমি তেল আগে থেকে গরম করে রেখেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর করে আমার ফ্রাই হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো প্রিয় দর্শক, এই তো আমি সবগুলো খাজা ভেজে নিলাম। আর এখানে রসের মধ্যে দিয়ে দিলাম। আমি পাঁচ মিনিটের জন্য রাখবো আপনাদেরকে ফাস্ট করে দেখানোর জন্য। আপনারা চাইলে পনেরো বিশ মিনিটও রাখতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে আমার খাজার রেসিপি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ঘরোয়া উপকরণে কার কার পছন্দ এই খাজার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন এলে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।